পাহাড়ি জনপদ অস্থিতিশীল করার জন্য বহির্বিশ্বের ষড়যন্ত্র স্থানীয় সন্ত্রাসীদের আধিপত্য বিস্তারকে দায়ী করছে বাংলাদেশ সেনাবাহিনী। একই সাথে শান্তি বিনষ্টের চেষ্টা করা হলে তা কঠোরভাবে দমনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এদিকে চতুর্থ দিনের মতো চলছে জম্মু ছাত্র জনতার ডাকা অনির্দিষ্টকালের সড়ক অবরোধ। খাগড়াছড়ি প্রতিনিধি লাপ্রসাই মারমার রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
মারমা কিশোরী ধর্ষণকে কেন্দ্র করে সহিংসতার ঘটনায় পার্বত্য জনপদের উদ্ভূত পরিস্থিতি এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি। মঙ্গলবারও চতুর্থ দিনের মতো অনির্দিষ্টকালের সড়ক অবরোধ কর্মসূচি পালন করে জুম্ম ছাত্র জনতা। বহাল রয়েছে খাগড়াছড়ি পৌরসভা সদর ও গুইমারায় জারি করা একশো চুয়াল্লিশ ধারা। বন্ধ রয়েছে সেখানকার অধিকাংশ দোকানপাট। জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না কেউ।
যেহেতু আমরা চাকরি করি এবং কোনো গাড়িও চলতেছে না, আমরা যাওয়ার মতো কোনো সিচুয়েশনও আমাদের নাই।
কতজন আমাদের এখানে অনেকটা জন লোক মানে নির্ভয় হয়ে গেছে।
কেউ যে এক বোতল পানি দিবে বা খাবার দেবে, কেউ আসে নাই।
পাহাড়ি এলাকা অস্থিতিশীল করার চেষ্টা করলে কঠোরভাবে দমনের হুঁশিয়ারি দিয়েছে সেনাবাহিনী।
একটা কুচক্রী মহল এই ন্যাক্কারজনক ধর্ষণের ঘটনার শুরু থেকে এই বিষয়টিকে একটি সাম্প্রদায়িক দাঙ্গা অথবা পার্বত্য এলাকাকে অস্থিতিশীল করার যে পরিকল্পনা করেছিল, যেটা অত্যন্ত ঘৃণ্য, তারা এখনও তৎপর আছে। তো আমরা সজাগ আছি এবং তাদেরকে যেমন আমরা নস্যাৎ করেছি, ভবিষ্যতে খাগড়াছড়ি সদরে যদি কোনো পরিকল্পনা বাস্তবায়নের প্রচেষ্টা করা হয়, কঠোর হস্তে সেনাবাহিনী দমন করার জন্য প্রস্তুত।
পার্বত্য জনপদে শান্তি বজায় রাখতে ইউপিডিএফের প্রতি আহ্বানও জানিয়েছে সেনাবাহিনী।
পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল এবং সাম্প্রদায়িক দাঙ্গা সংগঠনের বিষয়টি একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ এবং এতে বহিঃশক্তির অথবা এখানকারই একটা মহল তাদেরকে পেছন থেকে সাহায্য করছে এবং সর্বোপরি ইউপিডিএফ সবাইকে বোঝানোর চেষ্টা করছে যে একমাত্র তারাই এখানে সকল কিছু কন্ট্রোল করবে। তো আমরা এই ইউপিডিএফ এবং তার অঙ্গ সংগঠন সমূহকে আহ্বান জানাই সবসময় যে পরিস্থিতি শান্ত রাখুন।
পার্বত্য অঞ্চলের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনীর পাশাপাশি টহল দিচ্ছে দশ platoon B G B.
আমাদের আমাদের যে টিম আছে না,
Kiran Mostafa, G T V news.
এদিকে পার্বত্য বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা বলেছেন, খাগড়াছড়িতে সহিংসতার দায় ইউপিডিএফ বা ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট এড়াতে পারে না। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সোমবার রাতে রাঙামাটি শহরের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শনকালে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা আরও বলেন, খাগড়াছড়িতে জুম্ম ছাত্র জনতার ব্যানারে আন্দোলনকারী ছয় নেতার সাথেই আলাপ করেছেন তিনি। সংগঠনটিতে নেতৃত্বদানকারী সবাই ইউপিডিএফ এর রাজনীতির সাথে সম্পৃক্ত। এ সময় উপস্থিত ছিলেন রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ মারুফ, জেলা police super doctor S M Farhad Hossain, Rangamati পার্বত্য জেলা পরিষদ সদস্য বৈশালী চাকমা সহ আরও অনেকেই।
আজকে এই যে জুম্ম ছাত্র জনতা না জনতা নামে যে গ্রুপটা হয়েছে, তাদের সাথে আমি আজকে কথা বলেছি। ছয়জন এসেছিল তারা, এবং আপনাদেরকেই বলি একটা জিনিস, এই ছয়জনই হচ্ছে ইউপিডিএফ। কারণ খাগড়াছড়ি এলাকা ইউপিডিএফ ছাড়া কোনো কিছু নাই। আমি একে একে জিজ্ঞেস করলাম কয়জন বাকি এখানে ইউপিডিএফ এর বাইরে, বলে যে আমরা ছয়জন ইউপিডিএফ। আমাদের কোনো অপরাধ নয় এটা, মতাদর্শগত মতাদর্শ থাকতেই পারে।
উৎসব মুখর পরিবেশে সারা দেশে উদযাপিত হচ্ছে শারদীয় দুর্গোৎসব। আর এই উৎসবকে ঘিরে পূজা মণ্ডপগুলোতে নেওয়া হয়েছে নিরাপত্তা ব্যবস্থাও। প্রতিনিধিদের পাঠানো সংবাদ জানাচ্ছেন মাহিমা হোসেন।
চট্টগ্রামের শারদীয় দুর্গোৎসবের মহাঅষ্টমীর দিনে কুমারী পূজা সম্পন্ন হয়েছে। প্রতি বছরের মতো এবছরও নগরীর পাথরঘাটাস্থ শ্রী শ্রী রাধা গোবিন্দ ও শান্তানেশ্বরী মাতৃমন্দির পূজা মণ্ডপে শ্রীমত শ্যামল সাধু মহারাজের তত্ত্বাবধানে এই পূজার আয়োজন করা হয়। নারায়ণগঞ্জের শারদীয় দুর্গোৎসবের মহাঅষ্টমীতে শঙ্খ, ঘণ্টা ও উলুধ্বনির মধ্য দিয়ে ধর্মীয় রীতি অনুসরণ করে দুর্গা দেবীকে কুমারী রূপে অর্ঘ্য প্রদান করা হয়। রংপুরের রামকৃষ্ণ মিশনে নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে মহাঅষ্টমীর আনুষ্ঠানিকতা। সিলেটের দক্ষিণ সুরমার জৈনপুরে শ্রী শ্রী মহালক্ষ্মী ভৈরবী গ্রীবা মহাপীঠে সকাল সাড়ে দশটায় কুমারী পূজা অনুষ্ঠিত হয়। ময়মনসিংহে দেবীর মহাঅষ্টমী কল্পারম্ভ ও বিহিত পূজার মাধ্যমে দেবী দুর্গা পূজিত হন ভক্তদের কাছে। গাজীপুরের শ্রীপুরে ঢাকের বাদ্য, কাসর ঘণ্টা ও শঙ্খধ্বনিতে দেবীর আরাধনায় সামিল হয়েছেন নানা বয়সী ভক্তরা। সকালে উপজেলা বর্মি ইউনিয়নের বর্মি বাজার তরুণ সংঘ মন্দিরে কুমারী পূজায় দেবীকে আসন, বস্ত্র, নৈবেদ্য, পুষ্পমাল্য, চন্দন দিয়ে পূজা করেন তারা। দিনাজপুরে হিলি ও হবিগঞ্জেও নানা আয়োজনের মধ্য দিয়ে এই দিনটি উদযাপন করেছেন সনাতন ধর্মাবলম্বীরা। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নাটোর ও কুমিল্লায় আয়োজিত হয়েছে শারদীয় দুর্গাপূজার মহাষ্টমী পূজা। Mahima Hossain, G T V news.
দেশের রাজনীতিবিদদের গুণগত পরিবর্তন দরকার বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। মঙ্গলবার দুপুরে লক্ষ্মীপুর টাউন হল অডিটোরিয়ামে এসএসসিতে জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। অ্যানি বলেন, শুধু মিটিং, মিছিল ও মহাসমাবেশ করার রাজনীতিবিদদের কাজ নয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল আহসান। বিশেষ অতিথি ছিলেন ডক্টর মোহাম্মদ কামরুল আহসানের সহধর্মিণী ও বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের অধ্যাপক কামরুন্নেসা খন্দকার। ঢাকা মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের অধ্যক্ষ ডক্টর এইচ এম ওয়ালিউল্লাহ ও লক্ষ্মীপুর সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মঞ্জুরুর রহমান।
র্যালি সহ নানা আয়োজনের মধ্য দিয়ে দেশের বিভিন্ন জেলায় জাতীয়তাবাদী ওলামা দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। দুপুরে জাতীয়তাবাদী ওলামা দল জামালপুরে জেলা শাখার উদ্যোগে দলীয় কার্যালয় থেকে বের করা হয় বর্ণাঢ্য র্যালি। পরে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন ও জেলা ওলামা দলের আহ্বায়ক গোলাম রাব্বানী। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দুপুরে হবিগঞ্জ দলীয় কার্যালয়ের সামনে থেকে র্যালি বের করা হয়। র্যালি পূর্বে জেলা ওলামা দলের সভাপতি কারি কবির আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক জি কে গাউস। সভায় জেলা ওলামা দলের বিভিন্ন উপজেলার নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। কর্মবিরতি পালন করছেন উত্তরাঞ্চলের তিন জেলা রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নাটোরের বাস চালক শ্রমিকরা। বেতন ভাতা বাড়ানোর দাবি নিয়ে পঁচিশে সেপ্টেম্বর থেকে দূরপাল্লার বাস চলাচল বন্ধ রয়েছে এখনও। এদিকে সোমবার বাসের মালিকপক্ষরা শ্রমিকদের কিছু দাবি মেনে নিলে বিকেলে বাস চলাচল শুরু হয়, কিন্তু সব দাবি আদায় না হওয়ায় তারা আবারও বাস চলাচল বন্ধ করে দেয়। আর এ বিষয়ে বাংলাদেশ বাস ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় সহসভাপতি ও দেশ ট্রাভেলসের স্বত্বাধিকারী বজলুর রহমান রতন বলেন, চালক ও শ্রমিকদের বেতন ভাতা বাড়ানো হয়েছে, এরপরও শ্রমিকরা মালিকদের নিষেধাজ্ঞা অমান্য করায় যাত্রীদের সেবা ও নিরাপত্তা ঝুঁকিতে পড়েছে। তেমনি বাস কোম্পানির সুনামের ক্ষতি হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। এদিকে রাজশাহী মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম অভিযোগ করেন, বাস চালক ও শ্রমিকদের ন্যায্য মজুরি দাবি মালিকপক্ষ সম্পূর্ণভাবে মানছে না বলে শ্রমিকরা কর্মবিরতিতে গিয়েছেন। বাংলাদেশ লেবার পার্টি কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় বলে মন্তব্য করেছেন দলটির চেয়ারম্যান ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান। মঙ্গলবার দুপুরে ঝালকাঠির কাঁঠালিয়া প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় একথা বলেন তিনি। মুস্তাফিজুর রহমান ইরান বলেন, যদি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হয় তা আদালতের মাধ্যমে করতে হবে। নির্বাহী আদেশে দল নিষিদ্ধ করলে পুনরায় ফ্যাসিবাদ ফিরে আসবে। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ লেবার পার্টির কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মোহাম্মদ মিরাজ খান, ছাত্র মিশনের কেন্দ্রীয় সভাপতি সৈয়দ মোহাম্মদ মিলন, সেক্রেটারি মোহাম্মদ মামুন হোসেন, যুব মিশন কেন্দ্রীয় সভাপতি সালমান খান বাদশাহ সহ লেবার পার্টি জেলা ও উপজেলার নেতাকর্মীরা। নরসিংদী চার মনোহরদী বেলাবো আসনের সাবেক সংসদ সদস্য সাবেক শিল্পমন্ত্রী অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের দ্বিতীয় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। মঙ্গলবার সকাল এগারোটায় মনোহরদী উপজেলার শুকুর মাহমুদ উচ্চ বিদ্যালয় মাঠে জানাজা শেষে ব্রাহ্মণহাটা গ্রামে তার পারিবারিক কবরস্থানে দাফন করা হয় তাকে। এর আগে গতকাল রাজধানীর আজাদ মসজিদে তার প্রথম জানাজার নামাজা নামাজ সম্পন্ন হয়। চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের পর গত বছরের সেপ্টেম্বর মাসে তাকে রাজধানী থেকে গ্রেফতার করে পুলিশ। এরপর কেন্দ্রীয় কারাগারেই ছিলেন তিনি। সম্প্রতি কারাগারে অসুস্থ হয়ে পড়লে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থান মারা যান তিনি।
কুড়িগ্রামে আদালতে গত এক বছরে দু হাজার তিনশো পঁয়ত্রিশটি মামলা নিষ্পত্তি করা হয়েছে। মঙ্গলবার সকালে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলা পর্যায়ে গ্রাম আদালত কার্যক্রমের বার্ষিক অগ্রগতি পর্যালোচনা শীর্ষক সভায় এই তথ্য জানানো হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কুড়িগ্রামের জেলা প্রশাসক সিফাত মেহনাজ। স্বাগত বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক বি এম কুদরতে খোদা। এভিসিবি তিন প্রকল্পের জেলা ব্যবস্থাপক দৌলতুন্নেসা জানান, দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে দু হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত গ্রাম আদালতগুলোতে সুবিধাবঞ্চিত বিচার প্রার্থীরা মোট দু হাজার পাঁচশো পনেরোটি আবেদন জমা দেন। এর মধ্যে দু হাজার তিনশো পঁয়ত্রিশটি মামলার নিষ্পত্তি করা সম্ভব হয়েছে। এ সময়ের মধ্যে আদালতের বিচার প্রার্থীরা মোট এক কোটি একান্ন লাখ বাষট্টি হাজার তিনশো বিশ টাকা ক্ষতিপূরণ পেয়েছেন বলেও জানান তিনি। নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পর, সঙ্গে থাকুন।
দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ। শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নের সচেতনমূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় দেশের বিভিন্ন জেলায় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে কুমিল্লা জেলা প্রশাসন প্রশাসক সম্মেলন কক্ষে আয়োজিত ক্যাম্পেইনে স্বাগত বক্তব্য রাখেন কুমিল্লা জেলা সিনিয়র তথ্য অফিসার মোহাম্মদ নুরুল হক। ক্যাম্পেইনে জানানো হয়, আগামী বারোই অক্টোবর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত ক্যাম্পেইনের মাধ্যমে নয় মাস বয়স থেকে পনেরো বছরের শিশুদের এই টিকা খাওয়ানো হবে। সকালে মৌলভীবাজার সিভিল সার্জন অফিসে টিকাদান ক্যাম্পেইন বিষয়ক জেলা পর্যায়ে মিডিয়া কর্মীদের অংশগ্রহণে কনসালটেশন ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ মামুনুর রহমান। দুপুরে জামালপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে টিকাদান ক্যাম্পেইন উপলক্ষে কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় বক্তব্য রাখেন জেলা প্রশাসক হাসিনা বেগম, পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম ও সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আজিজুল হক। আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির পুড়িয়ে দেওয়া বাড়ি পরিদর্শন করেছেন পটুয়াখালী জেলা প্রশাসন। মঙ্গলবার দুপুরে কলাপাড়া উপজেলার রজপাড়া গ্রামের তার এই বাড়ি পরিদর্শন করেন প্রশাসনের কর্মকর্তারা। এ সময় উপস্থিত ছিলেন পটুয়াখালীর অতিরিক্ত জেলা প্রশাসক মহসিন উদ্দিন, কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা কাউসার হামিদ, উপজেলা সহকারী কমিশনার ইয়াসিন সাদিক ও উপজেলা বিএনপির সভাপতি হাজী হুমায়ুন শিকদার। পরিদর্শন শেষে অতিরিক্ত জেলা প্রশাসক দ্রুত সময়ের মধ্যে বাড়ি পোড়ানোর বিষয়ে সরকারের কাছে প্রতিবেদন দাখিলের আশ্বাস দেন। গত বারোই ফেব্রুয়ারি রাতে কাফির বাড়িটি আগুনে পুড়িয়ে দেয় দুর্বৃত্তরা।
রাজধানীর যাত্রাবাড়ির কাজলা নবী টাওয়ার এলাকায় শিক্ষার পরিবেশ ও মানোন্নয়ন বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র নবী উল্লাহ নবী। সভায় ডেমরা বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ নূর আলমের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন সমাজসেবক ফেরদৌস হোসেন রনি, বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব অধ্যাপক মোহাম্মদ আব্দুল হাকিম সহ ডেমরা যাত্রাবাড়ি থানার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, প্রধান শিক্ষক, শিক্ষিকারা। ঠাকুরগাঁয়ে মা ও মেয়ের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার রাতে সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নের শিকদারহাটের মাদারগঞ্জ গ্রামে নিজ বাড়ি থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। নিহতরা হলেন জগদীশ রায়ের দ্বিতীয় স্ত্রী শর্মিলা রানী ও তার মেয়ে প্রতিবন্ধী শাপলা রানী। স্থানীয়রা জানান, এনজিওর এক কর্মী শর্মিলা রানীর বাড়িতে গিয়ে ডাকাডাকি করে কোনো সাড়া না পেয়ে লোকজনকে খবর দেয়। পরে এলাকাবাসী পুলিশে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাদের মরদেহ উদ্ধার করে। ভুল্লি থানার তদন্ত কর্মকর্তা দিন মোহাম্মদ জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে কয়েকদিন আগেই তাদের মৃত্যু হয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরও কিছু সংবাদ জানাচ্ছেন আব্দুল মালিক।
আমদানি পণ্যের সরবরাহ নির্বিঘ্ন রাখতে বঙ্গোপসাগরে অভিযান চালিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। E learning and earning limited নীলফামারীর আয়োজনে আলোচনা সভা ও প্রশিক্ষণার্থীদের মাঝে সনদপত্র বিতরণ করা হয়েছে। বিএনপির রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করেছে নোয়াখালী পাঁচ আসনের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ নুরুল আফসার বাহাদুর। দিনাজপুরের হিলিতে পূজা উপলক্ষে বাড়তি বিজিবি সদস্য মোতায়েন করেছে বিজিবি। ঠাকুরগাঁওয়ে জোরপূর্বক জমি দখলের বিরুদ্ধে প্রতিবাদ ও মানববন্ধন করেছে ভুক্তভোগী পরিবার। ঝিনাইদহের শৈলকুপায় ঘরবাড়ি ভাঙচুর ও পরিবারসহ গ্রাম ছাড়া করার অভিযোগে সংবাদ সম্মেলন করেছে রিপন কাজী নামে এক ব্যক্তি। কিশোরগঞ্জে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এবং আইজিপি নূর মোহাম্মদের বিরুদ্ধে জোরপূর্বক জমি দখলের অভিযোগে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। নরসিংদীর আলোকবালিতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তিনজনকে হত্যার ঘটনায় প্রতিবাদ ও দোষীদের শাস্তির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। ঝালকাঠির নলছিটির ভৈরবপাশা ইউনিয়নের বিভিন্ন স্থানে সোলার লাইট ও সিসি ক্যামেরা স্থাপন করেছে ভৈরবপাশা ইউনিয়ন পরিষদ। Abdul Malek, G T V news.
এই ছিল আজকের জিটিভির সংবাদ সারাদেশে।